১. হযরত উমর রাত ও একজন বৃদ্ধা নারীর ঘটনা। খলিফা হযরত উমর রাতে ছদ্মবেশে মদিনার পথ ধরে মানুষের অবস্থা দেখতে বের হতেন। এক রাতে তিনি একটি ঘরের বাইরে দাঁড়িয়ে শুনলেন এক বৃদ্ধা মহিলা বলছে, আমাদের খলিফা জানে না আমরা না খেয়ে আছি। উমর রাত কাঁদতে কাঁদতে ফিরে গেলেন, খেজুর, আটা আর ঘি নিয়ে এলেন নিজের পিঠে করে। সাথী বলল, আমরা বহন করি, আপনি খলিফা হয়ে কেন? উমর রাত বললেন, কিয়ামতের দিন আমার বোঝাকে বহন করবে? শিক্ষা: নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং দায়িত্ব ও সেবার নাম। এক চোর ও ইমাম আবু হানিফার রাতের ঘটনা। একবার এক চোর ধরা পড়ে ইমাম আবু হানিফার কাছে নিয়ে আসা হল। তিনি বললেন, তোমাকে শাস্তি না দিয়ে আমি তোমার জন্য কিছু করব। তিনি প্রতিশ্রুতি নিলেন, তুমি কি প্রতি রাতে ৫ ওয়াক্ত নামাজ পড়বে? চোর রাজি হয়ে গেল। কিছুদিন পর সে পুরোপুরি বদলে গিয়ে নামাজি ও সৎ মানুষে পরিণত হয়। শিক্ষা: ভালো ব্যবহার, দাওয়াত ও ধৈর্য একজন পাপী মানুষকেও বদলে দিতে পারে।